যেদিন তুমি তোমার নিজের জীবন সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবে, প্রিয় দর্শক, সেই দিনই তোমার জন্য প্রকৃত উৎসব। বাকি সব ক্যালেন্ডারের তারিখ মাত্র। তাই নিজের অতীতে বা ভবিষ্যতে নয়, বর্তমানে বাঁচাই সর্বোত্তম। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের আমার চ্যানেল বিশ্বজিৎ অফিসিয়ালে আন্তরিক অভ্যর্থনা জানাই। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে কর্মফলদাতা শনিদেব এই বছরে এক মহাপরিবর্তন আনতে চলেছেন। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিদেবের এই মহান রাশি পরিবর্তন মিথুন রাশির জাতকদের জন্য কেমন হবে, আজ আমি খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। উনত্রিশে মার্চ থেকে শুরু হওয়া এই শনি রাশির পরিবর্তন আপনার জীবনে কি ফলাফল বয়ে আনবে, কোন ঘরে বা কোন ভাবের মধ্যে শনিদেব প্রবেশ করবেন, শনির দৃষ্টি কোথায় পড়বে, এতে আপনার জীবনে কি ধরনের পরিবর্তন আসবে, সব কিছু খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। শনির মহাপরিবর্তন, প্রিয় দর্শক, এটাকে মহাপরিবর্তন বলা হচ্ছে কারণ শনিদেব প্রতি দুই বছর ছয় মাস পর রাশি পরিবর্তন করেন। তিনি এক রাশিতে আড়াই বছর অবস্থান করেন। তাই আপনাদের বুঝিয়ে দেব যে এই রাশির পরিবর্তনের ফলে শনিদেব আপনার জীবনে কি প্রভাব ফেলবেন, নেতিবাচক নাকি ইতিবাচক, আপনাদের কি করা উচিত, কোন উপায় গ্রহণ করা উচিত, সব কিছু বিস্তারিতভাবে বোঝাবো। এই অনুষ্ঠান জন্মরাশি ও চন্দ্ররাশি ভিত্তিক। চলুন জেনে নেওয়া যাক শনিদেবের মহাপরিবর্তন মিথুন রাশির জাতকদের জন্য কেমন হবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে প্রিয় দর্শক, আপনার রাশি মিথুন, এটি তৃতীয় রাশি। আপনার রাশি থেকে শনিদেব দশম ঘরে প্রবেশ করবেন। এটি দশম স্থান, যেখানে শনিদেব নবম ঘর থেকে বেরিয়ে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে দশম ঘরে প্রবেশ করবেন। এরপর আড়াই বছর এই ঘরে অবস্থানই করবেন। মার্চ দু হাজার পঁচিশ থেকে আড়াই বছর ধরে শনিদেব দশম ঘরেই থাকবেন। এখানে প্রথমে বোঝার বিষয়, দশম ঘর কি নির্দেশ করে? দশম ঘর ক্যারিয়ারের ঘর, এটি কর্মস্থান ও পেশাগত জীবনের প্রতীক। আমরা দশম ঘর থেকেই জানতে পারি আমাদের চাকরি ও ক্যারিয়ার কেমন হবে। আর পুরো তিরিশ বছর পর শনিদেব এই স্থানে এসেছেন। ঠিক শুনেছেন, পুরো তিরিশ বছর পর। আপনি যদি হিসেব করেন প্রতিটি রাশিতে শনিদেব আড়াই বছর অবস্থান করেন। মোট বারোটি রাশি পূর্ণ করতে তিরিশ বছর সময় লাগে। তিরিশ বছর পর শনিদেব আপনার ক্যারিয়ারের ঘরে ফিরছেন। এখন এটি ইতিবাচক হবে নাকি নেতিবাচক সেটি বুঝতে হবে। সবচেয়ে প্রথম কথা, মিথুন রাশির উপর শনির সাড়ে সাতি নেই, কোনো শনির ঢাইয়াও নেই, আপনার উপর কিছুই নেই, সব ঠিক আছে। এখন তিরিশ বছর পর যখন শনিদেব এখানে এসছেন, তারা ভাগ্যের স্বামী হয়ে এসেছেন। প্রথমত শনিদেব যেখানে বসেন, শাস্ত্র বলে আমাদের সেই স্থানে কঠোর পরিশ্রম করতেই হয়। যে ঘর শনিদেব প্রভাবিত করেন, আমাদের সেই বিষয়ে বিশেষ মনোযোগ দিতে হয়। এখন শনিদেব কর্মস্থানে অর্থাৎ দশম ঘরে প্রবেশ করেছেন, অর্থাৎ ক্যারিয়ারের স্থানে এসেছেন। তাই মিথুন রাশির জাতকরা মনে রাখবেন, এই আড়াই বছর ধরে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। যাদের কোনো কাজ ছিল না, আমি বিশেষ করে তাদের কথাই বলছি, যারা এখনো পর্যন্ত বেকার ছিলেন, যারা চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের এই সময় অবশ্যই চাকরি মিলবে। শনিদেব এখানে কবে আসছেন? আড়াই বছর অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর আপনাকে একদমই অলস বসে থাকতে দেবেন না শনিদেব। আমরা মাঝে মাঝে খুব আলস্যে ডুবে থাকি, কাজ করতে ইচ্ছেই করে না, আমরা আমাদের মুড অনুযায়ী চলতে যাই, আমরা নিজের মতন চলতে পছন্দ করি, অনেক সময় কাজ এড়িয়ে চলি। কিন্তু এখানে কাজ এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আপনাকে নতুন কাজ শিখতে হবে, আপনাকে প্রচেষ্টা চালাতে হবে, আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এর ফলাফল খুবই ইতিবাচক হবে। কেন? কারণ শনিদেব ভাগ্যের অধিপতি। এছাড়া শনিদেবের দৃষ্টি কোথায় পড়বে? দ্বাদশতম ঘরে, চতুর্থ ঘরে এবং দশম ঘরে। দ্বাদশতম ঘর হলো বিদেশ, ব্যয় ও দূরবর্তী যাত্রা সম্পর্কিত। এখানে নবম ঘরের অধিপতি হয়ে দশম ঘরে বসে শনিদেব দ্বাদশতম ঘরকে দৃষ্টি দেবেন। দ্বাদশতম ঘর হলো বিদেশের। এখানে কাজকর্ম নিয়ে বিদেশে সংযোগ তৈরি হতে পারে অথবা আপনার বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। এটি দীর্ঘ ভ্রমণের ক্ষেত্রেও প্রযোজ্য, যা কাজের কারণে হতে পারে। এটি ব্যয় সম্পর্কিত, অর্থাৎ কাজের জন্য আপনার খরচ বাড়তে পারে বা আপনি দূরে কোথাও যেতে পারেন। যদি আপনার নিজের কোনো ব্যবসা থাকে তাহলে বিদেশের সাথে সংযোগ বাড়তে পারে, বিদেশি ক্লায়েন্ট পেতে পারেন বা আন্তর্জাতিক কার্যকলাপে জড়িত হতে পারেন। শনির এই পরিবর্তনের ফলে ভ্রমণ বৃদ্ধি পাবে, তবে ইতিবাচক ফলাফল অবশ্যই আসবে।
কিছু মানুষ যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য এটি সফলতার সুযোগ আনতে পারে। এছাড়া শনির দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়বে। চতুর্থ ঘর হলো সুখ ও আরামের প্রতীক। এটি জীবনযাত্রার স্বাচ্ছন্দ্য এবং বিভিন্ন সুযোগ সুবিধার ঘর। আমাদের সম্পত্তির ক্ষেত্র হলো চতুর্থ ঘর, যা আমাদের মায়ের ক্ষেত্রও বটে। চতুর্থ ঘরে শনির দৃষ্টি পড়বে, যার ফলে মিথুন রাশি জাতকরা সম্পত্তি সম্পর্কিত কোনো না কোনো চুক্তি করবেন। আপনি হয়তো ছোট বা বড় কোনো সম্পত্তি সংক্রান্ত চুক্তি করবেন, তবে মার্চ দু হাজার পঁচিশের পরের আড়াই বছরের সম্পত্তি সংক্রান্ত কিছু না কিছু লেনদেন অবশ্যই করবেন। হয়তো কোনো সম্পত্তি কিনবেন, নির্মাণ কাজ করাবেন বা সংস্কার কাজ করাবেন। এছাড়া যদি এটি না ঘটে তাহলে অন্য একটি সম্ভাবনা হলো আপনি কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনবেন যেখানে লোহা ব্যবহৃত হয়। এটি হতে পারে গাড়ি, যন্ত্রপাতি বা অন্য কোনো মেশিন। যেহেতু শনির দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, তাই এই আড়াই বছরের মধ্যে এই ধরনের কেনাকাটা হওয়াটা সম্ভাবনা প্রবল। একই সঙ্গে চতুর্থ ঘর মায়ের ক্ষেত্র, তাই শনির দৃষ্টির প্রভাবে আপনার মা আপনার কারণে কিছুটা মানসিক চাপ বা দুশ্চিন্তা অনুভব করতে পারেন। অপ্রয়োজনীয় বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করাও এই সময়ে দেখা যেতে পারে। আমি আপনাকে সব কিছু বলবো, পজিটিভ ও নেগেটিভ দিক যা যা দেখা যাচ্ছে। চতুর্থ ঘরে শনির দৃষ্টি পড়ার অর্থ হলো আপনার মা অকারণে মানসিক চাপ নিতে পারেন এবং অপ্রয়োজনীয় বিষয়ে দুশ্চিন্তা করতে পারেন। এর প্রতিকার কি করতে হবে সেটাও আমি আপনাকে বলবো, যা আপনাকে মনে রাখতে হবে। শনির দৃষ্টির পড়বে সপ্তম ঘরে এবং সেখানে পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতি অবস্থান করবে, অর্থাৎ বৃহস্পতি ও শনি উভয়ই সপ্তম ঘরকে দেখবে। পনেরোই মে দু হাজার পঁচিশের পর মিথুন রাশি জাতকদের বিবাহের সম্ভাবনা নব্বই শতাংশ দেখা যাচ্ছে, তবে এটি আপনার জন্মকুণ্ডলীর ওপর নির্ভরশীল। যদি আপনার জন্মকুণ্ডলিতে লেখা থাকে যে আপনার বিয়ে বত্রিশ থেকে চৌত্রিশ বছর বয়সের পর হবে, তাহলে সেটাই ঘটবে, কারণ সেটি জন্মকুণ্ডলীর প্রতিশ্রুতি। তবে এটি আপনার জন্মকুণ্ডলী সহায়ক হয় এবং আপনি প্রচেষ্টা করেন, তাহলে গ্রহের গোচর অনুযায়ী বিয়ের সম্ভাবনা দৃঢ় হতে পারে।
এটি সমর্থন করা উচিত, কারণ দুটো বিষয়ই একসঙ্গে মিলেই ফল দেয়। মিথুন রাশি জাতকদের জন্য গ্রহদের গোচর বিবাহের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক প্রমাণিত হচ্ছে। মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশের মধ্যে বিবাহের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সপ্তম ঘরে শনির দৃষ্টি পড়ার ফলে আপনি এই আড়াই বছরের পার্টনারশিপ করতে পারেন, নিয়মিত আয়ের কোনো কাজ শুরু করতে পারেন, নতুন বন্ধু তৈরি হতে পারে এবং নতুন ফ্রেন্ড সার্কেল গড়ে উঠতে পারে। এছাড়াও ছোটোখাটো কোনো ব্যবসা বা সাইড ইনকামও জেনারেট হতে পারে। যদি আপনি ইতিমধ্যেই বিবাহিত হন, তাহলে আপনার জীবন সঙ্গীর মধ্যে কিছুটা জেদ দেখা যেতে পারে। তাদের স্বভাব একটু কঠোর হতে পারে বা ধীরগতি লক্ষ্য করা যেতে পারে। তবে এটি কোনো বড় সমস্যা হবে না, আপনাকে শুধু একটু সতর্ক থাকতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শনি দশম ঘরে প্রবেশ করবে এবং অষ্টম ঘরে অধিপতি হিসেবে প্রভাব ফেলবে। যদি কেউ ক্যারিয়ার নিয়ে চিন্তিত হন বা তাদের লক্ষ্যের বিষয়ে উদ্বিগ্ন থাকেন, তবে শনির দশম ঘরে প্রবেশ একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। কাজের চাপ অবশ্যই থাকবে, তবে এটি আপনার জন্য ইতিবাচক হবে। আপনি নিজের কাজে আরও মনোযোগী হবেন, অলসতা দূর হবে, আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। কেউ যদি উচ্চশিক্ষা নিতে চান, তবে নবম ঘরের অধিপতি কেন্দ্রস্থলে অবস্থান করায় এটি শিক্ষার জন্য অত্যন্ত শুভ হবে। যারা কৃষিকাজ, ভূমি সংক্রান্ত কাজ, আইন পেশা, প্রযুক্তি, চিকিৎসা ক্ষেত্র, আমদানি রপ্তানি বা উৎপাদন সংক্রান্ত কাজে যুক্ত আছেন, তাদের জন্য এটি ভালো সময় হতে চলেছে। এছাড়াও যারা এজেন্ট হিসাবে কাজ করেন বা প্রবীণ ব্যক্তিরা যারা কর্মরত আছেন, তাদের জন্য বিশেষভাবে কার্যকরী হতে পারে। দেখুন, যদি আপনি একজন এজেন্ট হন এবং আপনার দশম ঘরে শনি প্রবেশ করেছে, তাহলে আপনি অবশ্যই কিছু না কিছু করার কথা ভাববেন। যদি আপনি প্রবীণ হন এবং কোনো কাজ না করেন, তবুও আপনি কিছু পরিশ্রম করতে চাইবেন, বাড়ির কাজ করবেন, হয়তো যোগব্যায়াম বা ব্যায়াম শুরু করবেন, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন। শনি আপনার দশম ঘরে প্রবেশ করলে আপনি কিছু না কিছু সঠিক করার চেষ্টা করবেন, নিজের দক্ষতার প্রয়োগ করবেন, ভ্রমণের পরিকল্পনা করবেন এবং আপনার যাত্রা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি বাড়ির কাজে সহায়তা করবেন এবং বাইরে ঘোরাফেরার সুযোগও তৈরি হতে পারে। নতুন বন্ধু তৈরি করার সম্ভাবনা থাকবে এবং এটি আপনার জন্য ইতিবাচক হবে। তবে আমি একটি বিষয় বলবো, মদ্যপান ও অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস থেকে দূরে থাকাই আপনার জন্য শ্রেয় হবে। এই শনির পরিবর্তন বিশেষ করে মিথুন রাশি জাতকদের জীবনে এবং ক্যারিয়ারের একটি বড় পরিবর্তন আনতে চলেছে।
যদি আপনি ব্যবসা করেন তাহলে এটি আপনার জন্য অত্যন্ত ইতিবাচক পরিবর্তন আনবে, কারণ মিথুন রাশির জন্য শনি শুভ গ্রহ হিসেবে কাজ করে। এটি কোনো ক্ষতি করে না, বরং ভাগ্যের অধিপতি হয়। মিথুন রাশির ওপর না কোনো শনির সাড়ে সাতি চলছে, না কোনো শনির ধাইয়া চলছে। আপনি পুরোপুরি নিরাপদ অঞ্চলে রয়েছেন। আপনাকে প্রতিদিন কিছু উপায় পালন করা উচিত। প্রথমত, প্রতিদিন বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করা উচিত। দ্বিতীয়ত, প্রতিদিন গরুকে খাদ্য খাওয়ানো উচিত। যদি প্রতিদিন সম্ভব না হয় তবে অত্যন্ত বুধবার অবশ্যই করবেন। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। যদি আপনার মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। এবং কমেন্টে লিখবেন জয় শনিদেব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে।